হচ্ছে ওই যে মঞ্চটা, এখানে আলেম ওলামারা বসবে, আসবে তারা। হ্যাঁ, অনেক বড় করে তৈরি করা হচ্ছে। আসলেই সব কিছুই পরে থাকবে, আসো, সব কিছুই পরে থাকবে ইনশাল্লাহ। শুধু এখান দিয়ে আবার কি হইলো যে, যাই হোক, এখান দিয়ে আমি কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, এভাবে আটকানো আছে। এটা মনে হয় যে মঞ্চ, এই মঞ্চতে হুজুররা বসে বয়ান করবেন, এই মঞ্চতে বসে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে টেস্টটা। আসো আসো, দেখেন অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। কোন দিক থেকে কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি এটা খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, অনেক বড়, যেটা ভাষায় বোঝানোর মতো না। যে আমার অনেক ভালো লাগছে যে আমাদের গ্রামে প্রতি বছর একটা এত বড় মাহফিল হয়। আর সকল ভাইদেরকে আমরা দাওয়াত করছি যে আপনারা আসবেন। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে আমি এখনও বলছি যে আপনারা আসবেন। হ্যাঁ, আর ওইটা হচ্ছে মেইন গেট। আসো। হ্যাঁ, এটা হচ্ছে মেইন গেট। হ্যাঁ, ওই এখানে সবাই বসবে। হ্যাঁ, এখানে সবাই বসবে। আমি আসলে সবাইকে দাওয়াত করতেছি আমাদের মাহফিলে আইসা আপনারা দিনে দুই চার পাঁচটা কথা শুনবেন, ভালো লাগবে। হ্যাঁ, আমি অনেক হ্যাপি যে আমি এমন একটা গ্রামে জন্ম হয়েছি যেটা আসলেই অনেক গর্বিত। এখানে মহিলা মাদ্রাসা আছে, এখানে পুরুষদের মাদ্রাসা আছে, সব কিছুই শিক্ষা প্রতিষ্ঠান অনেক। আমি সেই জন্য গর্বিত, আমার অনেক ভালো লাগে। আমি অনেক ভালোবাসি আমার এই গ্রামকে, আমার এই মাতৃভূমিকে। আমার এখানে এই যে উপর দিকে ধরো তো ক্যামেরাটা, দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা এ করছে। সবটা ঘুরে ঘুরে ধরো। হ্যাঁ, কোয়ালিটিফুল একটা টেস্ট। হ্যাঁ, যেটা আপনি না দেখলে বুঝবেন না। হ্যাঁ, অনেক সুন্দর, যেমন সুন্দরভাবে করা হচ্ছে আল্লাহর রহমত। আমি মনে করি যে আপনারাও সুন্দরভাবে এই মাহফিলে আসবেন। আপনাদেরকে আমন্ত্রণ করলাম। আমার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। এখানে দিনের কথা হবে, দুই চার পাঁচটা কথা হবে, সবাই শুনবো, ভালো লাগবে। আর বিশেষ করে এনে আলেম ওলামারাই আসবে, হ্যাঁ, কোরআনের পাখিরাই আসবে দিনের কথা শোনার জন্য। ভাই, চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ ভরসা, আমরা কিছু আমল নিয়ে যেতে হবে, ওইটি হচ্ছে বড় কথা। আমরা যদি কিছু শিখতে পারি, কিছু জানতে পারি, কিছু নিয়ে যেতে পারি, আমল একিন, ওইটাই ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদের গ্রামে প্রতি বছরই এত সুন্দর একটা আয়োজন হয়, সেইটাই আমরা দেখানোর জন্যই আমি কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। সব কিছুই পরে থাকবে, কিছু যাবে না সাথে। আপনারা আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ।